हर बेबसी ने, इस जिंदगी ने तुझको ही चाहा।
সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি ঢাকার মেহমানদের বাসায় কিছু গুড নিউজের জন্য, আবার আমাদের কিছু কাজের জন্য। আর এইবার কিন্তু আমরা তানসিবকে নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা অল্প দিনের জন্য যাব এজন্যই তানসিবকে আমরা নিয়ে যাচ্ছি এবার ঢাকাতে। ছেলেটা আমার অনেক খুশি যে সে ঢাকাতে ঘুরতে যাবে। আর আমরা কিন্তু এখন শুধু ঢাকাতে আসলে নিজেদের গাড়ি নিয়েই আসি। তারপরে দেখলাম মাঝ রাস্তায় একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে আমরা প্রায় 1 ঘন্টা বসেছিলাম। নাটোর পার হয়ে অবশেষে সেই জ্যামটা ছুটিয়ে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ। তানসিবকে যেহেতু নিয়ে এসেছি, বাচ্চাটাকে আমাকে মানে খুব পরিমাণে ক্ষুধা লেগেছে, সে এখন খাবার খাবে। আসলে আপনারা অনেকেই বোঝেন না যে বাচ্চাকে কেন আমরা জার্নিতে নেই না। আসলে বাচ্চাকে জার্নিতে নিলে বাচ্চার অনেক বেশি কষ্ট হয়। অনেকেই মনে করেন যে আমরা হয়তো বা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না, এজন্য বাচ্চাকে নেই না। আসলে মায়ের মতো কিন্তু ভালো জায়গা বাচ্চার কেউই খোঁজে না। এই যে আমি তানসিবকে নিয়ে এসেছি, সকালবেলা আমাদের সঙ্গে জ্যামে বসেছিলাম, এখন বাজে 3টা থেকে 4টা হতে পারে। তো এই টাইমে হচ্ছে বাচ্চাটা খাচ্ছে আমার দুপুরের খাবার, তাও সে যেহেতু বাইরে এসেছে নর্মাল খাবার খাবে না। সকালবেলা খালি পেটে সে বার্গার আর স্যান্ডউইচ খেয়েছে, এটা কিন্তু খাওয়া একেবারেই ঠিক না। তার মুখটা একেবারে শুকিয়ে গিয়েছে, সে অনেক বেশি ক্লান্ত, কারণ ঢাকার রাস্তায় অনেক পরিমাণে জ্যাম পড়েছিল। আমরা তো সেই সকালবেলা বের হয়েছিলাম, আস্তে আস্তে আমাদের সন্ধ্যা লেগে গেছে, কিছুই খায় নাই। টোটালি বাহিরের খাবার বলতে গেলে সারা রাতেও ও কোনো ভাত খায় নাই। আমরা একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু রাস্তায় মেহমানদের জন্য কিছুই নিয়ে আসা হয় নাই, তো আমরা ভাবলাম যে এবার মেহমানদের জন্য আমরা মিষ্টি দই এগুলা না নিয়ে যেসব প্রয়োজনীয় জিনিস এগুলাই তাদের বাসায় নিয়ে যাই। কারণ হচ্ছে আমরা আমাদের কাজের জন্য অনেকবার ঢাকাতে আসা পড়ে, মাসে কোনোবার এক দুইবারও আসি, তাও মেহমানের বাসা কিন্তু তখন আর মেহমানের বাসা থাকে না, নিজের বাসায় হয়। তো এজন্য তাদের প্রয়োজনীয় সংসারের কিছু জিনিসপত্রই আমরা এখানে নিয়েছি। আর তানসিবকে যেহেতু নিয়ে গিয়েছিলাম, সে এখানে খেলনা কিনবে না তা কি হয়। আর মেহমানরা আমাদের জন্য এখানে অনেক কিছু আয়োজন করেছিল। আর আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমরা কার বাসায় এসেছি। আমরা কিন্তু ঢাকাতে আসলে মামুন আমেনা ভাইয়া আপুদের বাসাতেই আসি। তো আপু আমাদের জন্য এখানে অনেক কিছু রান্না করেছে। আমরা যেহেতু রাতে এসেছি, আমাদের জন্য যা যা পছন্দের খাবার সবকিছু এখানে রান্না করেছে। এখন আমরা সবাই মিলে খাবার খাবো। কিন্তু আমার ছেলেটাকে আমি কোনো মতেই ভাত খাওয়াতে পারি নাই। আজকে ঢাকাতে এসে আমার 2 দিন হচ্ছে, সে একটুও খাবার খায় নাই। তাকে যখন আমি তার দাদুর কাছে রেখে আসি, সে অনেক ভালো থাকে। এখন আমার বাচ্চাটার গায়ে জ্বর। আসলে আমরা কিন্তু অনেক সময় যারা ক্রিয়েটররা আছে তারা কিন্তু প্রমোশনাল কাজে আসি, আমাদের বিভিন্ন কাজ থাকে, বাহিরে আসতে হয়। তো এই জিনিসটা আসলে আপনারা বুঝতে চান না যে আমরা বাচ্চাকে কেন নেই না। আমাদের বাচ্চার অনেক বেশি অসুবিধা হয়ে যায়, তারা অসুস্থ হয়ে পড়ে। আবার অনেকেই ভাববেন বা অনেকেই বলেন যে তাহলে সেই কাজটা আমি করব না। আসলে এটা আমার একটা কাজ বা আমার একটা জবের মতো প্রমোশনাল কাজগুলো, তো সেটা তো আমাকে করতেই হবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।